নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমেই শখ করুন বন্ধুরা এক পেয়ার ফটকা, ভালো করে দেখে নিন, একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে। কি লাইনটা আমি বলবো না, আমি গায়ের কালারটা বলে দিলাম, বাট লাইনটা কিন্তু যারা চিনবেন তারা অবশ্যই জানবেন যে কী লাইনের পায়রা। এইটুকু বলতে পারি পায়রা কিন্তু কোনো অর্ডিনারি পায়রা নয়, ঠিক আছে। শুধু দাম বেশি বলেই হাইফাই এরকম ব্যাপার না। পায়রাটা আমি পাঞ্জা দেখিয়ে দিচ্ছি বা ওভারঅল কোয়ালিটিও দেখলেন আপনারা, অর্ডিনারি কোয়ালিটির পায়রা নয় বন্ধুরা। তো ভালো করে পায়রা শখ করুন আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ ভালো ভালো পায়রা আছে আজকে, ওড়ানেরও কিছু ভালো পায়রা আছে। তো ভিডিওটা পুরো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার একটা সাহারানপুরি কালসিরা পেয়ার দেখুন বন্ধুরা, পিওর সাহারানপুরি কালসিরা পায়রা। দেখুন ডান দিকে একটা নর, বাঁ দিকেরটা মাদা। পায়রাদের স্ট্যান্ডিং দেখে নিন, পাঞ্জার কালার দেখুন একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে, ঠিক আছে। ভালো করে দেখুন, মাদির একটু ছটফট করছে, বাইরে বেরোনোর চেষ্টা করছে, খোপের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, ওই দিকটা দিয়ে বেরোনোর চেষ্টা করছে। আর নটটা একদম সামনে চলে আসছে। পায়রা স্ট্যান্ডিং দেখুন, পুরো বকের মতো বডি বন্ধুরা, পিওর সাহারানপুরি কালসিরা পায়রা। চোখের শখ করুন, ডান দিকেটা মাদির চোখ, বাঁ দিকেটা নরের চোখ। দাম দেওয়া রইল, আমি দাম বললাম না আলাদা করে। এবার একটা পাট্টা আন্ধ্রা কালসিরা পেয়ার দেখুন বন্ধুরা, এর নর্মাদি কোনটা কি আমি বলতে পারবো না, কারণ পাট্টা পায়রা। ভালো করে দেখে নিন কালসিরা পায়রা। আমি চোখ দেখাবো, তার আগে দেখে নিন পায়রাগুলো 3 পর বা 4 পর সামথিং আছে। তো এখনই পাঞ্জার কালার দেখে নিন, একদম কিন্তু পেঁয়াজি কালারের মধ্যে হয়ে গেছে। যত দিন যাবে পা পুরো কালো হয়ে যাবে, একদম মোড়া লাইনের পায়রা। আর আরেকটা কথা বলে রাখি, পায়রাগুলো কিন্তু একদম রেডি করা পায়রা বন্ধুরা, দেখে নিন পায়রার কোয়ালিটি। নর্মাদি আমি এখনও বলছি আমি জানি না, আপনারা নিয়ে গিয়ে পায়রা ওড়াতে পারবেন। পায়রা কিন্তু একদম রেডি করা পায়রা, দম ধরানোই আছে, শুধু নিয়ে গিয়ে পোস্ট বানাবেন বা সেট করবেন, তারপর ওড়াবেন। দাম দেওয়া রইল 2000 টাকা দাম রেখেছি বন্ধুরা। চোখের শখ করুন, দেখুন চোখের কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা শুধু। এবার এক পেয়ার গিরেবাজ দেখুন আবার, ফ্রেশ কালদুমা, সামনে একটা মাদি, পিছনে একটা নর, দেখে নিন। নর মাদি চেনা খুব মুশকিল, মাদিটা একদম বেজি মাথা শেপের মধ্যে আছে, পাতলা করে সাহারানপুরির মতোই গেটা বাজে বন্ধুরা। আর নটটা দেখে নিন, দাম রেখেছি 2200 টাকা, একদম ফ্রেশ পায়রা বন্ধুরা, গায়ে কিন্তু কিচ্ছু কালোর ছিট নেই। নটটার বুকে সামান্য একটা দুটো কালো পালক থাকতে পারে, বাট মাদিটা কিন্তু একদম পুরো ফ্রেশ। আর লেজ হচ্ছে গোড়া থেকে বাঁধানো। মাদিটারই কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম পিওর মাদিটা, পুরো সাহারানপুরি পায়রার মতোই, ভালো করে দেখে নিন। দাম রেখেছি 2200 টাকা। তো আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই আমার সঙ্গে কলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, নিয়ে আপনাদের পছন্দের পায়রা আপনারা বাড়ি নিয়ে যাবেন, বা আমাদের যদি বলেন আমরা ডেলিভারিও করে দেবো। এবার চোখের শখ করলেন। এবার একটা টিপলার পেয়ার দেখুন বন্ধুরা, পায়রার কোয়ালিটি দেখুন জাস্ট, পিছনে একটা নর মানে কালসিরাটা নর, আর সামনে লাল ফুলটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখুন, বিশেষ করে মাদিটার স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, একদম হলুদ চোখের মধ্যে আছে দুখানা পায়রাই। পায়রার চোখগুলো যেন জ্বলছে মনে হচ্ছে। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, এর কিন্তু দাম আমি একদম কম রেখেছি, তো খুব একটা আমি এর থেকে কমাতে পারবো না। তো যার প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ডিম বাচ্চা গ্যারেন্টি দিয়ে দেবো, পায়রা ওড়ার গ্যারেন্টি দিয়ে দেবো। চোখের শখ করুন, তলাটা মাদির চোখ, ওপরটা নরের চোখ বন্ধুরা। তো জোড়া শেষ হলো, এবার সিঙ্গেল পায়রা কিছু দেখাই। প্রথমে একটা কালো দানা সাদা নর দেখুন বন্ধুরা, মোম ঠোঁট মোম নখ আর কালো দানা চোখের মধ্যে যে আমি চোখ দেখাবো, তার আগে পায়রার ওভারঅল কোয়ালিটির শখ করুন বন্ধুরা।
খুব হাই কোয়ালিটির মধ্যে আছে। হেডশেপটাও দেখুন একদম সুন্দর বেজি মাথা হেডশেপের মধ্যে আছে। চোখের শখ করুন বন্ধুরা, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা দেখুন বন্ধুরা, একটা পুরো লাইনের জর্চা মাদি পায়রা, ভুরা পায়রা। অনেকেই এই পায়রা করেছেন বা এই পায়রা ওড়ার সম্বন্ধে জানেন, একে খোপে ভিডিও করা সম্ভব হয়নি, এতটাই ছটফট করছে পায়রা, গম ঠোঁটের মধ্যে আছে। যদি এই মাদিটা কারোর লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বা কারোর কাছে যদি এরকম সেম নর থাকে তবেও আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি সেম নর পেয়ে যাই এই দামের মধ্যেই, তাহলে মাদিটা আমরা সেল করবো না, নিজেদের জন্য রেখে দেবো। চোখের শখ করুন বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তলায় কমেন্ট করে জানান।